আমি সবার কাছে আবেদন জানাবো যে আজকে আমরা তিনটে সময় এই পুজোকে কেন্দ্র করে একটা জরুরি সভার আয়োজন করছি আশেপাশে সমস্ত ক্লাব জনসংগঠন এলাকার বান্ধবীদের পরিচিতের কাছে আবেদন করব আমাদের রাজনীতি আলাদা থাকতে পারে আমাদের মতামত আলাদা থাকতে পারে এটা আমাদের এলাকার পুজো নব্বই বছরের পুজো

যেটা সাতশো মিটার ছশো মিটারের মধ্যে তাদেরকে জোড়ার চলছে চল্লিশ ফুটের রাস্তাকে লোহার রেল ইন্ডিয়া বন্ধ করে আপনারা চলে পাবেন চল্লিশ রাস্তাকে লোহার বড় বড়

আমি তাদের আপনাদেরকে আরো যে অঞ্চলের মানুষের কাছে আমরা একটা বড় কনভেনশন করবো ঠিক বিকেল তিনটে দুটো আমি আপনাদের পর থেকে সহযোগিতা পাবো মা সহযোগিতা পাবো ছাত্র যুব সহযোগিতা পাবো আমরা সবাই উপস্থিত এই অন্যায়

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন